তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকে নবী দিবস, তো নবী দিবসের শুভেচ্ছা সবাইকে আর সবাইকে আসসালামু আলাইকুম। তো যাই হোক, আজকে আমার একটা প্রশ্ন আছে, ঠিক আছে? প্রশ্নটা হচ্ছে আমার স্পেশালি প্রতিবেশী দেশ Bangladesh-এর কাছে, ঠিক আছে? মানে Bangladesh থেকে যারা এই ভিডিওটা, আমার ভিডিওটা দেখবে, তাদের কাছে এই প্রশ্নটা থাকবে। সেটা হচ্ছে আমার মনে অনেক কৌতূহল জাগে, ঠিক আছে? আমি একটু কৌতূহলী প্রেমিক, মানে কোনো কিছু জানতে ইচ্ছা করলে না খুব আগ্রহ থাকে যে আমি কোনো কিছু জানতে চাই, তো সেই বিষয়টা নিয়ে না নড়াচড়া করে ভিতরে, মানে ব্রেনে, ঠিক আছে? তো যাই হোক, তো আমার একটা প্রশ্ন থাকবে বাংলাদেশি ভাই বোনদের কাছে যে Bangladesh-এও কি এরকম রাস্তাঘাট, মানে রাস্তাঘাট এরকম ওদের ভিডিও তো দেখি, কিন্তু এরকম ফ্রি তোমার হচ্ছে ট্রাফিক দেখি না, ঠিক আছে? তো এরকম কি ফ্রি ট্রাফিক তোমাদের দেশে আছে আমাকে জানিও, ঠিক আছে? কারণ আমি বেশিরভাগ ভিডিওতে দেখি রিক্সা, তারপরে বিভিন্ন ধরনের তোমার হচ্ছে জ্যাম, ট্রাফিক জ্যাম আর রিক্সা অতিরিক্তদের রাস্তা, ঠিক আছে? তো আমাদের এটা হচ্ছে সল্টলেক, তোমার হচ্ছে বাইপাস, ঠিক আছে? এয়ারপোর্ট যাওয়ার রাস্তা, গড়িয়া থেকে বাইপাস যাওয়ার রাস্তা। তো এটা হচ্ছে আমাদের বাইপাস। তো আমাদের বাইপাসটা ঠিক দেখতে এমন। তোমাদের কি এরকম কোনো রাস্তা আছে? সেটা যদি থেকে থাকে ঢাকা শহরে, ঠিক আছে? আমি ঢাকার বাইরের কথা বলছি না, লং রোডগুলো এমনি ভালো, কিন্তু এরকম ঢাকা শহরে কি আছে? আর আমাদের দেখো ট্রাফিক সিস্টেমটা দেখো, এখনই কিন্তু সিগন্যাল হয়ে গেছে আর আমাকে দাঁড়াতে হলো, আর আমি দাগের কিন্তু এগিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো যথারীতি আমি দাগ টপকে গেছি, তো আমার বাইকের নম্বর প্লেটে কেস দেওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ সামনের সিগন্যাল যেটা জ্বলছে সেখানে ক্যামেরা লাগানো থাকে, ঠিক আছে? সেই ক্যামেরার থ্রুতে বাইকের নম্বর তুলে কেস দেবে। আমার, আমার পাশের গাড়ি আর ট্রাকটা, এই তিনটে গাড়ি কিন্তু ওদের টার্গেটে থাকবে। এবার ওদের মন মর্জি মতো যে এইগুলো দেখাশুনো করে, তার যদি ইচ্ছা হয় সে কেস দেবে, আর যদি না হয় তো কেস দেবে না, ঠিক আছে? তো ওদের ইচ্ছা। কিন্তু আমি যদি কেস খেয়ে যাই তো পাঁচশো টাকা ট্রাফিক, মানে কি সিগন্যাল ফেল করার জন্য আমি পাঁচশো টাকার কেস খেয়ে যাবো, ঠিক আছে? তো এরকমই কলকাতার নিয়ম। দেখো রাস্তাটা দেখো, এখন বেশি সময় হয়নি, রাত দশটা সাড়ে দশটা বাজে, কিন্তু রাস্তাটা কত ক্লিয়ার, ঠিক আছে? আর সামনে দুর্গাপুজো আসে, তার জন্য রাস্তায় কাজ হচ্ছে, ডান দিকে দেখতে পাচ্ছ সব পোস্টারগুলো লাগানো চলছে, ঠিক আছে? তো দেখো বাঁদিকে মেট্রো লাইন, ডান দিকে তোমার হচ্ছে ঝিল, মিডিল দিয়ে রাস্তা, আর কত সুন্দর এরকম ভাইব লাগছে, মানে একটা সত্যি বলতে পারো একটা আনন্দ ভাইব, ঠিক আছে, মনের মধ্যে চলছে। তো এরকম কি Bangladesh সম্ভব বা আছে? আমাকে থাকলে জানিও, স্পেশালি ঢাকা শহরে, কারণ আমার মধ্যে খুবই ইচ্ছা আছে আমি খুব তাড়াতাড়ি ফিউচারে খুব তাড়াতাড়ি আমি Bangladesh-এ যাব একটা রাইড করতে, ঠিক আছে? তো এখানে দেখো ফ্লাইওভার বাঁদিকে চলে যাচ্ছে, চিংড়িঘাটা ফ্লাইওভার এটা। তো এটা যদি আমি টপকে যাই তো আমার সেক্টর ফাইভে যেতে পারবো, এটা দিয়ে নিউ টাউন যাওয়াও যাবে, ঠিক আছে? কিন্তু আমি যাবো এখন একটু স্টেডিয়ামের ওই সাইডে। আর স্টেডিয়াম আমার বাড়ি থেকে, মানে আমি যে বাড়িতে থাকি সেখান থেকে জাস্ট চারশো থেকে পাঁচশো মিটার হবে, ঠিক আছে? তো যাই হোক, এই সিগন্যালটা ক্রস করলেই আমি স্টেডিয়ামটা পেয়ে যাবো। তো আমার প্রশ্ন যেটা থাকবে Bangladesh-এর ভাই বোনদের কাছে, সেটা হচ্ছে এরকম ট্রাফিক নিয়ম, রাস্তা ক্লিয়ার প্লাস পরিষ্কার পরিচ্ছন্ন, এবং ট্রাফিক নিয়ম মেনে তোমাদের দেশে কি সত্যি এরকম সিস্টেম আছে, ঠিক আছে? কারণ আমি লোকের মুখে শুনি, মানে লোক মুখে শুনি, এই যে ট্রাফিকটা, ঠিক আছে, একটা গাড়িরও ক্ষমতা নেই এই যে সামনে ট্রাফিক সিগন্যাল রেড হয়ে আছে, এই রেড লাইন ক্রস করে এগিয়ে যাওয়ার। কেউ যদি ভুল করেও যেয়ে থাকে তো দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? এখন দাঁড়িয়ে গেলে কেস খাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যদি বাই চান্স আমি না দাঁড়িয়ে চলে যাই, ঠিক আছে, তো আমার রক্ষে নেই। আর একটা বিষয়, সেটা হচ্ছে রাতে আমি যদি রাতে স্পেশালি এগারোটা থেকে বারোটার পরে নর্মাল ড্রেসে পরে আমি রাস্তায় ঘুরি, ঠিক আছে, এখানে কিন্তু নাকা চেকিং হচ্ছে। আমাদের প্রত্যেক মোড়ে মোড়ে রাত এগারোটার পরে নাকা চেকিং শুরু হয়ে যায়, ঠিক আছে? নাকা চেকিং মানে তুমি ড্রিঙ্কস করে, মানে বুঝতেই পারছো, খেয়ে মুয়ে তুমি বাইক চালাচ্ছ কি না, তো সেফ ড্রাইভ সেভ লাইফের দিক থেকে ওটা চেকিং করা হয়, ঠিক আছে, মদ খেয়েছো কিনা এইসব। তারপরে নাকা চেকিংয়ে আরও তোমার গাড়ির কাগজপাতি। আর যদি তুমি বলো যে আমি এমনি ঘুরতে বেরিয়েছি, তো তোমাকে কিছু না হলেও দশটা গালাগালি দেবে আর তোমাকে ওয়ার্নিং দেবে যে নেক্সট টাইম যদি তোকে দেখা হয় তো তোকে তুলে নিয়ে যাবো থানায়, ঠিক আছে? তো আমাদের নাইটে কিন্তু খুব কড়াকড় রাতে স্পেশালি, যে তোমার বিনা কারণে তুমি রাস্তা ঘুরতে পারো না, ঠিক আছে? তো সেটাও কি তোমাদের দিকে এরকম সিস্টেম আছে যে রাতে মানে রাস্তায় বেরোলে পুলিশের বাধা দেয় এরকম কিছু? সেটাও আমি জানতে চাইবো। আর এটা স্পেশালি কী বলতো, এরিয়া মানে সেফটির জন্য এগুলো করা, যে কেউ বুঝতে পারছি। আমি ইদানিং Bangladesh এ অনেক ভিডিও দেখি যে তোমার হচ্ছে ডাকাতি হচ্ছে, বাইক টাইক কেড়ে নিচ্ছে, ঠিক আছে, এই সেই। তো ঢাকা ঢাকা শহরেও কি সেম সিস্টেম নাকি না এরকমই যে আমি রাতে যদি আমি কোথাও বেরাই তো আমি সেফলি বেরোতে পারবো, কোনো ভয় নেই, ঠিক আছে? খালি পুলিশকে সঠিক উত্তরটা দিতে হবে যে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? যদি বলি যে আমি কাজের থেকে বাড়ি যাচ্ছি বা এই ধরনের কিছু, তো এরকম একটা বিষয় আছে। কিন্তু নর্মালি তোমার যদি বলো যে আমি বাইক রাইড করতে বেরিয়েছি, তখন একটু প্রবলেম হতে পারে, কারণ লোকের প্রবলেম যাতে না হয় সে কারণেই এইগুলো করা, ঠিক আছে? যাই হোক, রাস্তা দেখো কত ক্লিয়ার আর কত সুন্দর লাগছে, ঠিক আছে? রাস্তা ফাঁকা থাকলে এরকমই কিন্তু ভালো লাগে দেখতে। তো যাই হোক, আমি কিন্তু কাউকে ছোট করার জন্য বলছি না, আমি জাস্ট আমার ভিতরের অনুভূতি প্রকাশ করছি যে Bangladesh এ কি এরকম পরিস্থিতি আছে, যদি থাকে তো আমাকে জানিও, ঠিক আছে? যারা স্পেশালি Bangladesh থেকে আমার ভিডিওটা দেখো, টাটা বাই বাই। আর আমি স্পেশালি এখন যাচ্ছি আমার বন্ধুর সাথে দেখা করতে। তো যাই হোক, আমার মোটো ব্লগে মাইকটা খারাপ হয়ে গেছে, তো সে কারণেই আমি মুখে ভয়েস ওভার দিয়েছি। তো সামনে মাইকটা কিনতে হবে, মাইকটা কিনে আবার একদম ডেইলি মোটো ব্লগ হবে। আর Bangladesh থেকে যারা যারা দেখছো সবাইকে সালামু আলাইকুম আর টাটা বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।